আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে সবসময় আপনারা ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালো আছি। আজকে যারা বৃক্ষপ্রেমিক সুন্দর একটি বাগান সহ বাড়ি খুঁজছেন তাদের জন্য আবারও চমৎকার একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটির সম্পূর্ণ বাগান একটি বাড়ি করা এবং এই যে দেখতে পাচ্ছেন এটি হলো বাইরের একটি আম গাছ। বাড়িওয়ালা বিভিন্ন জেলা থেকে, মুন্সিগঞ্জ বাদ দিলেও বিভিন্ন জেলা থেকে এরকম অসংখ্য আম গাছ সহ বিভিন্ন ধরনের ফলের গাছ সংগ্রহ করে এনেছে বিভিন্ন জেলা থেকে। এবং এই বাড়িটির মধ্যে সকল ধরনের গাছপালা, ফলের গাছ আছে। আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, জাম, সবেদা, ড্রাগন ফল সহ বিভিন্ন ধরনের সব ফলের গাছ, আপনার অসংখ্য ফলের গাছ আছে। এবং আপনি দেখতে পাচ্ছেন একেবারে নতুন একটি বাড়ি, তিন সেট বিল্ডিংটি, তিন সেট বাড়িটি। এবং বাড়িটির মধ্যে যেমন ফলের বাগানও আছে এবং ফুলের বাগান তৈরি করা আছে। আমরা এখন সরাসরি বাড়িটির ভিতরে আপনাকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বাড়িটির বামেই আবার ফুলের বাগানও তৈরি করা, এই যে দেখেন বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো আছে, চমৎকারভাবে বাড়িটি তৈরি করা। বাড়িটি দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি ডাইনিং ডাইনিং মিলে একটি, যারা আপনার আত্মীয় স্বজন আসবে তারা এখানে বসতে পারবে। এবং এই যে এখানে একটি বেডরুম, বেডরুমটি অনেক সুন্দর, একেবারে নতুন একটি টিন সেট বিল্ডিং বাড়ি। এবং এখানে কিচেন রুম সুন্দরভাবে তৈরি করা, সম্পূর্ণ টাইলস, একেবারে বিল্ডিংয়ের মতো, হুবহু বিল্ডিং। আপনি আসলে ভিতরে ঢুকলে বুঝতে পারবেন না যে এটা টিন সেট বাড়ি। আর এখানে আলাদাভাবে গোসলখানা এবং বাথরুম আলাদাভাবে তৈরি করা আছে। এখানে গোসল আর এখানে টয়লেট দুইটা আলাদা, সম্পূর্ণ টাইলস করা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বাথরুম, টয়লেট সম্পূর্ণ, একবারে সম্পূর্ণ টাইলস। আর এই যে বেসিন, বেসিনটাও অনেক সুন্দর ডেকোরেশন করে তৈরি করেছে। এই মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এরকম চমৎকার একটি বাগান বাড়ি, বাগান সহ এরকম চমৎকার একটি বাড়ি বিক্রি করে। বাড়িটি একেবারে নতুন, একেবারে ভালো একটি পরিবেশের চমৎকার বাড়ি এবং আপনার আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এরকম একটি চমৎকার বাড়ি বিক্রি করবে। মালিক শখ করে এই বাড়িটি তৈরি করেছিল, কিন্তু আফসোস টাকা দরকার, যার কারণে এটি বিক্রি করা হবে। আর দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ বাগান বাড়ি, চমৎকারভাবে, মানে এরকম এরকম গাছ যা বলার বাইরে। আর এই জায়গাটির অবস্থান হচ্ছে পূর্ব যুগনীঘাট, মুন্সিগঞ্জ পৌরসভা। এবং জায়গাটি হচ্ছে আপনার 8 শতাংশ 75 পয়েন্ট এবং জায়গাটির দাম হচ্ছে 45 লাখ টাকা। আমি আবার বলছি, জায়গাটির দাম ধরা হয়েছে 45 লাখ টাকা। আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে কিছু টাকা কম টাকা হবে। উপরে মালিক প্রতিনিধি নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন।
যারা বৃক্ষপ্রেমিক তারা এই বাড়িটি কিনতে পারেন। সম্পূর্ণ বাগান বাড়ি, বাগান সহ বাড়িটি বিক্রি করা হবে। বিভিন্ন ধরনের গাছপালা আছে, আনারস দেখতে পাচ্ছেন, এই যে আনারস গাছ, আনারস, আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কামরাঙ্গা, আমড়া, জাম্বুরা, আম, কলা, ডাব, পেঁপে, সকল ধরনের গাছপালা মুন্সিগঞ্জের বাইরে থেকেও বিভিন্ন জেলা থেকে এই গাছগুলো কালেকশন করা। এবং এটি পূর্ব যুগনীঘাট এলাকাতে অবস্থিত। জায়গা হচ্ছে 8 শতাংশ 75 পয়েন্ট জায়গা এবং এটির দাম ধরা হয়েছে 45 লাখ টাকা। আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে কিছু টাকা কম রাখা হবে। এবং বাড়িটির সামনে হলো 6 ফিট রাস্তা, 6 ফিট প্রশস্ত রাস্তা তৈরি করা আছে।